আসসালামু আলাইকুম গাইস, আমি Rh Shanto vlogs. So আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো যে আজকে আমরা যাচ্ছি ডাব খাওয়ার জন্য। সো আসলে আজকে এই ডাব খাওয়ার জন্য আমাদের সবার আগে আমাদের বড় ভাই আকবর ভাই, উনি আমাদেরকে ডাব খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে ওনাদের পুরান বাড়িতে। সো আসলে আমরা যাচ্ছি। আর সেকেন্ড কথা হলো যে আমার ফ্রেন্ডের বাড়িতে আমি আসছি আজকে বিয়ে বলে কথা, তো ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে ডাব খাওয়ার জন্য। আর আমরা এখন ডাব গাছে নিচে যাচ্ছি। ফাইনালি আমরা ডাব গাছের নিচে চলে আসছি। আর আমার এক কাকা, ওনাকে আমরা ডাব গাছে উনি উঠতেছে, তার সাথে সুপারি গাছ দিয়ে নারকেল গাছে যাবে। আর আমরা নিচে দাঁড়িয়ে আছি আর সবাই মিলে। সো ডাব আস্তে আস্তে পারছে। এই যে আমাদের আকবর ভাই অলরেডি আমাদের পাড়া শেষ, আর অলরেডি আমরা সবাই এখন চলতেছে। আর তোলার পরে আমরা এটা এক জায়গায় নিয়ে যাবো, তাই সবাই দুটো দুটো করে নিতেছে হাতে। আসলে আমরা লোক কম, তারপরে ডাবটা একটু বেশি। সো আমরা এখান থেকে উনি হলো আমাদের আকবর ভাই, আর তার সাথে আমার ফ্রেন্ডের বোন জামাই। তো আমরা সবাই মিলে আমরা চলে যাচ্ছি আমরা ভালো একটা জায়গায় যেখানে আমরা বসে খাবার অবস্থা। তো এখান থেকে চলে আসছি আমরা এখন। এই যে আমাদের ডাবগুলো রাখা আছে, এই যে আমাদের এখানে 8 10টা 9টা 10টা আমরা নিয়ে আসছি। আর আসলে এখন সবাই মিলে একটা করে উনি হলো তো ফাইনালি আকবর ভাই আমাদের ডাব কাটা শুরু করে দিছে, আর সবাইকে একটা একটা করে দিতেছে ডাব খাওয়ার জন্য। আসলে আকবর ভাই
আর না সকালে লাগবে, সকালে লাগবে।
সব এদিকে এদিকে।
আচ্ছা একটা ছবি তুলি, আমারে স্যার, আমারে স্যার।
একটা ছবি তুলো।
আরে আমি আইন মিয়া যাও আরে সমস্যা নাই, এডি এডি কেউ দিন, এডি সিডি থাকবো, সিডি।
আমরা যে খাইতেছেন এর তারপর
চুরি এও করছে আমার লগে ভিডিও ফাইলে করেন একটা।
হতাশ
কিন্তু হতাশ সেটা আমি নাই।
না খাও, সবাই খাও। আমার এলাকায় যত আসছো আমি তোমাদেরকে কিছু একটা করতে পারলে একটা ডাব চুরি
করতে গেছি একজনের লগে, মেয়েদের লাগে একজনের নাক দিয়ে পানি উঠে গেছে।
আসলে আজকে আমাদের যে ডাবের খাবার প্রোগ্রাম, এটা আসলে সম্পূর্ণভাবে আমাদের আকবর ভাই, উনি আসলে আমাদেরকে সবাইকে আজকে ডাব খাওয়ার ইনভাইট করছে। তাই আমরা আজকে সারাদিন শুধু ডাবের উপরে ছিলাম, আর ফুললি আমরা দিনও খেয়েছিলাম, রাত্র আমাদের জন্য প্রোগ্রাম করছিল। যাই হোক, আকবর ভাইকে thank you so much. তো আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।